আপনারা অনেকে 12 বছরের অধিক এখানে চাকরি করছেন, কিন্তু আপনারা এত বছর ধরে স্থায়ী হন নাই। মহান রব্বুল আলামিনের অসীম রহমতে আমরা আজকে বৈদ্যুতিক মিস্ত্রি স্থায়ী করেছি 83 জন, বৈদ্যুতিক হেল্পার করেছি 166 জন, শ্রমিক করেছি 68 জন, আয়া করেছি 56 জন, সহকারী শিক্ষক 15 জন, অফিস সহকারী 5 জন, অফিস সহায়ক 30 জন, রাজমিস্ত্রি একজন, কাঠমিস্ত্রি একজন, মেকানিক 6 জন, মেকানিক 4 জন, মেকানিক অটো ইলেকট্রিশিয়ান একজন, জেনারেটর মেকানিক 2 জন, ফোরম্যান 3 জন, মোটর মেকানিক 2 জন, মেকানিক সিএনজি 4 জন, যান প্লান্ট সহ অফিস সহকারী 5 জন, সহকারী শিক্ষক 15, আয়া 56, দপ্তরি 9 জন, সহকারী 2 জন, টোটাল 459 জন। এই পর্যন্ত আমরা 1450 জনকে স্থায়ী করেছি। আমরা মনে করি যে আমরা আপনাদের যে কমিটমেন্ট দিয়েছিলাম সে কমিটমেন্ট আমরা পূরণ করতে পেরেছি। এই জন্য আমরা মহান রব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আপনাদের কাছে আমি যেটা চাইব, সাথে ইমানদারিত্বের সাথে অফিস টাইম সকাল 9টা থেকে 5টা পর্যন্ত আপনারা এই ডেটে পালন করবেন এবং যখন ইমার্জেন্সি আপনাদেরকে ডাকা হবে আপনারা অবশ্যই অবশ্যই চট্টগ্রাম সিটি কর্পোরেশন। ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইমানদারিত্বের সাথে আপনারা সিটি কর্পোরেশনের কাজগুলো করবেন এবং চট্টগ্রামবাসীর আপনারা সেবা দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।